যে ভজন কাকে বলে, এই ভজন কখন সম্পূর্ণরূপে পরিপুষ্টতা লাভ করে। আধ্যাত্মিক যোগীগণ বললেন, গুরুকরণের দ্বারা আধ্যাত্ম শক্তির উদ্ভবের দ্বারা এই শরীরে রসের খেলা যখন বন্ধ হয়ে যায়, তখন ভজন যে অর্থে সেই অর্থ পরিপুষ্টতা লাভ করে। এই দেহের মধ্যে রসের খেলা, রতির খেলা যতদিন না পর্যন্ত বন্ধ হবে, ততদিন পর্যন্ত আর কিছু হোক না হোক ভজন হবে না। রস রতির খেলা বন্ধ হলে ভজন, আর রস রতির খেলা বন্ধ না হলে তাকে বলে ভোজন। দেহ রসে ভর্তি, দেহ কামে ভর্তি, কামের দ্বারাই প্রকৃতিকে আশ্রয় করে পিতৃধন ক্ষয় হচ্ছে, আর সেই খণ্ড দেহে ভজন হবে, এটা কোনো কালেই হয়নি, কোনো কালেই হবে না, কোনো কালে হতে পারে না। তাই এই রস রতির খেলা বন্ধ করে ভোজনের নিবৃত্তিটাকে অবলম্বন করে ভজনের দিক অগ্রসর হতে হবে। মহাজনগণের এটাই প্রকৃতপক্ষে প্রচ্ছন্ন নির্দেশ, যা আমরা আধ্যাত্ম সাধনার একটা অন্তিম পর্যায়ে গিয়ে আমরা উপলব্ধ করতে পারি।